বড় গাছের ল্যাংড়া আমগুলো পাড়া শুরু করলাম। পরিপক্ক হওয়ার আগেই ল্যাংড়া আমগুলো পাড়তে বাধ্য হচ্ছে, কারণ পোকার আক্রমণ। গাছটি অনেক বড়, ডালগুলো অনেক উঁচুতে, এজন্য আমগুলো পাড়তে কষ্ট হচ্ছে। তারপরও অনেক ধৈর্য নিয়ে ধীরে ধীরে আমগুলো পাড়ার চেষ্টা করছি। বোতল দিয়ে যে কোটা তৈরি করেছিলাম সে কোটা দিয়েই আমগুলো পাড়তেছি। বোতলের ভিতরে একবারে দুটির বেশি আম পাড়া সম্ভব হচ্ছে না, কারণ বোতলের ভিতরে জায়গা কম। আস্তে আস্তে অনেকগুলো আম পাড়লাম। যেহেতু এখনও পুরোপুরি পরিপক্ক হয়নি, সেহেতু পাকলে কেমন স্বাদ হবে জানি না।